সোমবার রাত অথবা দিনে চুপি চুপি একটি দোয়া পড়ুন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার কপাল খুলে দিবেন। আল্লাহ তাআলা আপনার ব্যক্তিগত জীবন, পারিবারিক জীবন, সাংসারিক জীবন থেকে দরিদ্রতা, অসচ্ছলতা দূর করে দিবেন। ধন দৌলতে প্রচুর পরিমাণে বারাকা হবে। আমার মহিলা মা বোনেরা যদি পড়েন, আপনাদের সংসারে আয় উন্নতি, আয় রোজগারে আল্লাহ তাআলা বরকত দিবেন এবং জীবনের সকল পাপ, আমি পুরুষ ভাইদেরকে বলছি, মুসলিম ভাইদেরকে বলছি, নারীদেরকে বলছি, জীবনে যত পাপ আছে সব আল্লাহ তাআলা মাফ করে দিবেন এবং দুনিয়া আখিরাতে সব চাওয়া পাওয়া আল্লাহ তাআলা পূরণ করে দিবেন। এবং এ আমলটি করলে কি কি পুরস্কার ভিডিওর মধ্যে ইনশাআল্লাহ বলে দিব। এই সোমবার রাত অথবা দিন অত্যন্ত শ্রেষ্ঠ একটি দিন। আল্লাহ রাব্বুল আলামিন সৃষ্টির মধ্য থেকে সবচেয়ে সম্মান আর মর্যাদা দিয়েছেন আল্লাহর পেয়ারা রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি। আমাদের প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি হচ্ছেন সবচেয়ে সেরা, সবচেয়ে সম্মানের মর্যাদার অধিকারী, সুবহানাল্লাহ, সৃষ্টির মধ্য থেকে। আল্লাহ রাব্বুল আলামিন আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে পৃথিবীর মধ্যে পাঠিয়েছেন। প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সোমবার দিন তিনি রোজা রাখতেন। সাহাবাই কেরাম জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো মায়ার নবীজি, আপনি সোমবার দিন কেন রোজা রাখেন? আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, এই সোমবার দিনে আমি জন্মগ্রহণ করেছি, আগমন করেছি, এজন্য আল্লাহর শুকরিয়া হিসেবে সোমবার দিন রোজা রাখি। আল্লাহু আকবার। সবচেয়ে সেরা দিন হলো সোমবার, কারণ এদিনই আমাদের রসুল দুনিয়ার মধ্যে আগমন করেছেন, জন্মগ্রহণ করেছেন, সুবহানাল্লাহ। প্রিয় দিনদার, ইমানদার মুসলিম ভাই বোন, এই সোমবার দিন অথবা রাতে চুপি চুপি একটি দোয়া পড়ুন। দোয়াটি হলো, আল্লাহ রসুলের উপর সকালে দশ বার, বিকেলে দশ বার দুরূদ পড়বেন। পাশাপাশি আল্লাহর রসুলের উপর একশো বার ইস্তিগফার, আল্লাহর রসুলের উপর দশ বার দুরূদ পড়ার পরে আপনি একশো বার ইস্তিগফার পড়বেন এবং দুরুদ, কোন দুরুদটি দশ বার পড়বেন, কোন ইস্তিগফারটি একশো বার পড়বেন সেটিও বলে দিব। আগে দুরূদ শরীফের কথা বলবো, তারপরে ইস্তিগফারের কথা বলে দিব। দুরূদ শরীফ সম্পর্কে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন আল কারীম আল্লাহ তাআলা বলছেন, ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন সকল ফিরিস্তাদেরকে নিয়ে প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ পড়েন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। আল্লাহ রসুল বলেন, ও আমার উম্মতেরা শোনো, তোমরা যদি আমি রসুলের উপর একবার দুরূদ পড়ো, তোমাদের আমল নামা থেকে দশটি গুনাহ আল্লাহ রাব্বুল আলামিন মুছে দেন। সাথে সাথে দশটি নেকি আল্লাহ রাব্বুল আলামিন আমল নামার মধ্যে দান করেন এবং দশটি মর্যাদা তোমাদের আল্লাহ তাআলা বৃদ্ধি করে দেন। আল্লাহু আকবার। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই বোন, শুধু তাই নয়, আল্লাহ রসুল আরও বলেন, পৃথিবীর যে কোনো প্রান্ত থেকে আমার উম্মতরা এশক মোহাব্বত ভালোবাসা নিয়ে আমি রসুলের প্রতি দুরূদ পড়ে, আল্লাহ রাব্বুল আলামিন দুইজন ফিরিস্তা নিয়োগ করে রেখেছেন, ওই দুরুদগুলা নবীজির রওজা মুবারকে পৌঁছে দেন এবং দুরুদ যে নারী পুরুষ পাঠ করেছে তার নাম, বাবার নাম, এলাকা, বায়োডাটা, ঠিকানা রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে পেশ করেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দেখেই খুশি হয়ে যান, ওই উম্মতের জন্য দয়াময় আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করতে থাকেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। প্রিয় দিনদার ইমানদার মুসলিম ভাই ও বোন, আল্লাহর নবী আরও বলেন, যত বেশি দুরূদ পড়বে তত বেশি আমি রসুলের নিকটবর্তী হবে, জান্নাতে আমি নবীর তত কাছাকাছি থাকবে। আর আমি নবী দুরূদ পাঠকারী নারী পুরুষ আমার উম্মত যারা দুরূদ পড়বে বেশি বেশি, আমি নবী হাউজে কাউসারের পানি তাদেরকে পান করাবো। সুবহানাল্লাহ, হাউজে কাউসারের পানি পান করাবেন। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যে উম্মত সকালে দশ বার রাতে দশ বার দুরূদ পড়বে, ওয়াজাবাত লাহু শাফাতি, ওই উম্মতকে কিয়ামতের ময়দানে হাসরের মাঠে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। ওই উম্মতকে সুপারিশ করা আমি নবীর জন্য ওয়াজিব হয়ে যায়। এজন্য কোন দুরূদ পড়বেন? সোমবার রাত অথবা দিনে চুপি চুপি দুরুদে ইব্রাহিম পড়বেন। নামাজের যে দুরুদ আছে ওই দুরুদটি পড়বেন সকালে দশ বার, রাতে দশ বার। দুরুদটি হল আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদ ইব্রাহিম যদি না পারেন, না পড়েন, তাহলে কমপক্ষে ছোট্ট দুরুদটি পড়বেন, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সোমবার রাত অথবা দিনে যখনই অবসর থাকবেন দশ বার দশ বার করে পড়বেন। তারপরে একশো বার পড়বেন ইস্তেগফার। কোন ইস্তেগফারটি পড়বেন সেটি বলে দিব। আগে ইস্তেগফার সম্পর্কে কোরআন হাদিস আল্লাহ কি বলেছেন একটু শুনতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ফাকুল তুস্তাগফিরু রাব্বাকুম ইন্নাহু কানা গাফফারা। যারা ইস্তেগফার পড়বে আল্লাহ রাব্বুল আলামিন তাদের জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। সুবহানাল্লাহি ওয়া বিহামদি। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরও বলেন, যারা ইস্তেগফার বেশি বেশি পড়বে, নবীজি হাদিসের মধ্যে বলেছেন, মাল্লাজিমাল ইস্তেগফার জাআলাল্লাহু লাহু মিন কুল্লি দিকিম মাখরাজা। ইস্তেগফার পড়লে আল্লাহ রাব্বুল আলামিন সব পেরেশানি দূর করে দেন। ওয়ারযুকুহু মিন হাইথু লা ইয়াহতাসিব। এমন এমন জায়গা থেকে আল্লাহ রিজিক দিবেন ওই বান্দা কোনোদিন চিন্তা করে নাই, এমন এমন জায়গা থেকে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিবেন। ইস্তেগফার যদি পড়েন আল্লাহর পক্ষ থেকে পনেরোটি মহাপুরস্কার পাবেন সোমবার রাত অথবা দিন চুপি চুপি পড়লে। এক নাম্বার হলো জীবনের সব গুনাহগুলো আল্লাহ তাআলা মাফ করে দিবেন। দ্বিতীয় নাম্বার হলো আল্লাহ রাব্বুল আলামিন বিপদ বালা মুসিবত সব দূর করে দিবেন। তিন নাম্বার রব্বুল আলামিন রিজিকের দরজা প্রশস্ত করে দিবেন। টাকা পয়সা ধন দৌলতে প্রচুর পরিমাণে আল্লাহ রাব্বুল আলামিন বারাকা দান করবেন। চার নম্বরে পরিবারের অশান্তি সব দূর হয়ে যাবে। আল্লাহ তাআলা পরিবারের শান্তি শৃঙ্খলা এবং রহমত বরকত দিয়ে পরিবারটাকে পরিপূর্ণ করে দিবেন। সুবহানাল্লাহ। পাঁচ নাম্বার হলো ইমানি শক্তি বৃদ্ধি পাবে ইস্তেগফার পড়লে। ছয় নাম্বার হৃদয় স্বচ্ছ ও নির্মল হবে। সাত নম্বরে আল্লাহর সন্তুষ্টি অর্জন হবে। আট নম্বরে চিন্তা পেরেশানি ডিপ্রেশন দূর হবে। নয় নম্বরে আসমান থেকে রহমতের বৃষ্টি ধারা নাজিল হয়ে জমিন উর্বর করে আল্লাহ রাব্বুল আলামিন রিজিকের ব্যবস্থা করে দিবেন।
দশ নম্বরে সুসন্তান আল্লাহ তাআলা দান করবেন। এগারো নম্বর নদী নালাতে পানি প্রবাহিত হবে। বারো নম্বর সম্মান মর্যাদা মান সম্মান বেড়ে যাবে। তেরো নম্বর আযাব গজব থেকে রব্বুল আলামিন হেফাজত করবেন। চোদ্দ নম্বর মুস্তাজাবুদ্দাওয়া হিসেবে আল্লাহ কবুল করবেন। মুস্তাজাবুদ্দাওয়াটা কি বলে দিব, একটি ঘটনা শুনলে মুস্তাজাবুদ্দাওয়াটি বুঝতে পারবেন। পনেরো নম্বর পরকালে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত দান করবেন। এই যে মুস্তাজাবুদ্দাওয়া এটা কি, এটা শোনেন, এটা শুনলে অবাক হবেন। আহমদ ইবনে হাম্বাল রাহিমাহুল্লাহ তিনি শ্রেষ্ঠ মুহাদ্দিস আল্লাহওয়ালা ছিলেন। তিনি হাম্বালি মাযহাবের ইমাম ছিলেন। তিনি মিশরে গেলেন হাদিস সংগ্রহের কাজে এবং দিন প্রচারের কাজে। এশার নামাজ পড়লেন, বৃদ্ধ মানুষ, চামড়াগুলা কোচ হয়ে গেছে, বটে গেছে, চামড়াটি ঝুলে গেছে। প্রচণ্ড শীতের রাত, তিনি এশার নামাজ পড়লেন। এশার নামাজ পড়ে মসজিদের রাত্রটা থাকার জন্য তিনি বিছানা করছেন। এলাকাবাসী মসজিদ থেকে বের করে দিলেন, বললেন আপনাকে চিনি না জানি না, মসজিদে থাকতে পারবেন না। আহমদ ইবনে হাম্বাল রহিমাহুল্লাহ তিনি কিছুটা দূরে একটি বাজার আছে, বাজারে চলে গেলেন। এক যুবক রুটি বিক্রি করে, ওইখানে আগুন আছে, ওইখানে শীতের মধ্যে আগুনের তাপ আহমদ ইবনে হাম্বাল নিচ্ছেন। তিনি তাকিয়ে দেখেন যুবকটি কায়া তৈরি করে চুলাতে আগুন দেয়, রুটি বিক্রি করে, টাকা আদান প্রদান করে আর গুনগুন করে কি যেন পড়ে। আহমদ ইবনে হাম্বল অনেকক্ষণ দাঁড়িয়ে আছেন। প্রশ্ন করলেন, যুবক তুমি কি পড়ো? বলে আমি ইস্তেগফার পড়ি। ইস্তেগফার পড়লে কি হয়? যুবকটি ডেকে ডেকে বলল, ইস্তেগফার পড়ার কারণে আল্লাহ আমাকে মুস্তাজাবুদ দাওয়া বানিয়ে দিয়েছেন। অর্থাৎ আমি যা বলি, যা চাই, যা আমার মনের তামান্না আল্লাহ সব পূরণ করে দেন। পড়ুন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন সব দোয়া কবুল করেন। যুবকটি বলল, কিন্তু সব দোয়া আল্লাহ কবুল করেন, একটি দোয়া আল্লাহ রাব্বুল আলামিন এখনো কবুল করেন নাই। আহমদ ইবনে হাম্বাল রহিমাহুল্লাহ বললেন, কি দোয়া আল্লাহ কবুল করেননি? যুবক ছেলেটি বলল, এই জামানার শ্রেষ্ঠ মুহাদ্দিস আল্লাহওয়ালা আহমদ ইবনে হাম্বলের সাথে সাক্ষাতের জন্য আল্লাহ তাআলার কাছে দোয়া করছি। এই দোয়াটা ছাড়া আল্লাহ রাব্বুল আলামিন বাকি সব দোয়া কবুল করেছেন। আহমদ ইবনে হাম্বল চোখের পানি ছেড়ে দিলেন আর যুবককে বললেন, যুবক তুমি যার সাথে কথা বলতেছ, তোমার সামনে যিনি আছে তিনি হচ্ছে আহমদ ইবনে হাম্বাল। যুবকও চোখের পানি ছেড়ে দিলেন, আহমদ ইবনে হাম্বালও কেঁদে দিলেন।
ইস্তেগফার পড়লে আপনি আল্লাহর কাছে যা চাইবেন আল্লাহ তাআলা তাই দিবেন, মুস্তাজাবুদ দাওয়া হয়ে যাবেন। সোমবার রাত অথবা দিনে চুপি চুপি ইস্তেগফার পড়বেন, সাইয়্যিদুল ইস্তেগফার পড়ার চেষ্টা করবেন। আমি বলে দিচ্ছি, আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খলাকতানি ওয়া আনা আবদুকা ওয়া আনা আলা আহদিকা ওয়া ওয়া'দিকা মাস্তাতা'তু আউযু বিকা মিন শাররি মা সানা'তু আবুউ লাকা বিনি'মাতিকা আলাইয়া ওয়া আবুউ লাকা বিযামবি ফাগফির লি ফাইন্নাহু লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা। ইস্তিগফার, এটি হচ্ছে সাইয়্যিদুল ইস্তিগফার, একশো বার পড়ার চেষ্টা করবেন। আর যারা সাইয়্যিদুল ইস্তিগফার না পড়েন কমপক্ষে পড়বেন আস্তাগফিরুল্লাহ, একশো বার পড়বেন আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, একশো বার পড়বেন। আল্লাহ তাআলা কপাল খুলে দিবেন, দুনিয়া আখিরাতে আপনার কপাল খুলে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে আমলটি করার আল্লাহ তাআলা তৌফিক দান করুন।